কলেজ স্ট্রিটের পাশে বসে আছে ছেলে ধরা বুড়ো। পুরানো অভ্যাস বসে দুচোখ এখনও খুঁজে ফেরে যেসব ধমনী ছিল এ পথের সহজ তুলনা। ঈশান নৈঋত বায়ু কখন বা অগ্নিকোণ থেকে যেসব ধমনী ছুঁয়ে পৃথিবীও পেত উত্থান, রূপের ঝলক লেগে সে কি এত মিথ্যে হয়ে গেল? উপমার মৃত্যু হলো এই নব দুর্বাদল দেশে। বুড়ো তাই গান গায়, থেকে থেকে বলে আয় আয়। লোকেরা পাগল ভাবে, লোকেরা মাতাল ভাবে তাকে। ঢিল ছুঁড়ে দেখে তার গায়ে কোনো সার আছে কি না। সে তবু গলায় আনে নাটুকে আবেগ, হাঁকে এই শিশুঘাতী নারীঘাতী কুৎসিত বীভৎসা পরে যেন। আর সেই মুহূর্তেই বৃষ্টি নেমে আসে তার স্বরে। চোখের কুয়াশা ঠেলে দেখে তার চারপাশে সব যে যার দিনের মতো ঝাঁপ ফেলে চলে গেছে ঘরে। পুরানো অভ্যাসে শুধু বুড়োর পাঁজরে লাগে টান, যদিও বধির, তবু ধনীরও তো ছিল কিছু দেনা, সবে কি মিটিয়ে দিয়ে গেল তবে রণবীর সেনা?